এখন সংবাদ বিস্তারিত। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হলেন রাজ্য বিধানসভার অন্যতম প্রবীণ সদস্য, রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত। প্রয়াতের মরদেহ বেসরকারি সংস্থার বিমানে আগরতলায় নিয়ে আসা হলে বিমানবন্দর থেকে বিশাল বাইক মিছিলের মধ্য দিয়ে প্রথমে নিয়ে যাওয়া হয় বিধানসভা ভবন ও সচিবালয়ে। সেখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী বিধায়করা প্রয়াত বিধায়ককে শেষ শ্রদ্ধা জানান। পরে সেখান থেকে মরদেহ প্রদেশ বিজেপি কার্যালয় হয়ে নিয়ে যাওয়া হয় তার নিজ বাসভবনে। সেখানে তার অগণিত শুভাকাঙ্ক্ষী শেষ শ্রদ্ধা জানান। সবশেষে বটতলা মহাশ্মশানে সরকারি মর্যাদায় সম্পূর্ণ হয় রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়কের অন্ত্যেষ্টিক্রিয়ার কাজ।
সময়ের অনেকটা আগে নানান রোগে আক্রান্ত হয়ে অজানা দেশে পাড়ি দিলেন রাজ্য বিধানসভার সবচেয়ে প্রবীণ সদস্য রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক সুরজিৎ দত্ত। বুধবার রাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গত সোমবার দিন নিজ বাড়িতে শারীরিক অবস্থার অনেকটা অবনতি হলে তাকে সঙ্গে সঙ্গে পরিবারের লোকজন আগরতলা বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে বুধবার দিনে বিশেষ বিমানে সরকারি উদ্যোগে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কলকাতায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। এদিন রাত 11টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রামনগরের বিধায়ক। আর এই খবর ছড়িয়ে পড়তে রাজ্য রাজনীতিতে নেমে আসে শোকের ছায়া। বৃহস্পতিবার দুপুরে তার মরদেহ নিয়ে আসা হয় আগরতলায়। আগরতলা বিমানবন্দরে মরদেহ নিয়ে আসার আগেই তার অনুগামীরা জড়ো হতে থাকে। পরে বিশাল বাইকে মিছিল করে প্রয়াত বিধায়কের মরদেহ প্রথমে নিয়ে যাওয়া হয় সচিবালয়ে। সেখানে প্রয়াত বিধায়ককে শেষ শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং মন্ত্রিসভা সদস্যরা সহ সরকার পক্ষ, বিরোধী পক্ষের বিধায়করা ও সচিবালয়ের কর্মচারীরা। পরে সেখান থেকে বিধানসভা প্রাঙ্গণে নিয়ে যাওয়া হলে সেখানে অধ্যক্ষ সহ আরও অনেকে অন্তিম শ্রদ্ধা জানান। বিধানসভা ও সচিবালয় থেকে মরদেহ নিয়ে যাওয়া হয় প্রদেশ বিজেপি কার্যালয়ে। সেখানে মরদেহে দলীয় পতাকা দিয়ে ঢেকে দেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। পরে সভাপতি সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিজেপি দলের প্রদেশ নেতৃত্ব শেষ শ্রদ্ধা জানান। দলীয় কার্যালয় থেকে মরদেহ সোজা নিয়ে যাওয়া হয় প্রয়াত বিধায়কের নিজ বাসভবনে। সেখানে পরিবারের লোকজন সহ তার অসংখ্য অনুগামী অশ্রু নয়নে প্রিয় সনুদাকে শেষ শ্রদ্ধা জানান। এদিনই সরকারি মর্যাদায় বটতলা মহাশ্মশানে সম্পূর্ণ হয় তার শেষকৃত্যের কাজ। রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়কের অকাল প্রয়াণে গভীর শোক ব্যক্ত করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, তারই প্রয়াণে রাজ্যবাসীর অপূরণীয় ক্ষতি হল। শুধু তাই নয়, রাজনৈতিক ক্ষেত্রেও তৈরি হল এক শূন্যতা, যা কখনো পূরণ হবার নয়। মুখ্যমন্ত্রী আরও বলেন, সুরজিৎ দত্ত একজন ব্যতিক্রমী বিধায়ক ছিলেন। মন্ত্রী বিধায়ক হয়েও তিনি ছিলেন আলাদা। মানুষের যে কোনো সমস্যাতে সবসময় এগিয়ে যেতেন।
उसको बेटर ट्रीटमेंट के लिए खुद उनका फैमिली से भी कह रहे थे, बेटर ट्रीटमेंट के लिए बाहर में अगर भेजा जाए तो हम लोग सब पूरा बंदोबस्त किए हैं, एयर लिफ्टिंग हुआ। लेकिन अल्टीमेटली कल करीब करीब 11 बजे खबर मिला है कि ये is no more.
तो पूरा त्रिपुरा में एक सन्नाटा, जिसको कहते हैं सन्नाटा महसूस हुआ और ये जो गैप उन्होंने सृष्टि किया, तो मेरे ख्याल से पॉलिटिकल हिस्ट्री में त्रिपुरा में शायद ही ये इनके बाद कोई इस जगह में कोई फिलअप कर सकते हैं, मेरा डाउट है अभी ये होगा नहीं। सुनुदा मतलब सुनुदा ही है। और इनका फैमिली के साथ मेरा, मैं जब छोटा था तब से उनके साथ मेरा रिलेशन रहा। उनका फैमिली के साथ, उनका मिसेस, उनका बेटी, ये लोग सबके साथ मेरा पहले से जान पहचान था। तो ऐसा एक व्यक्ति को खोना, मतलब मुझे नहीं मालूम है कि इसको कैसे हम लोग फिलअप करेंगे। और इनका हमेशा जिस तरह उनका माने एक व्यतिक्रमी, जिसको कहते हैं व्यतिक्रमी लीडर थे ये, जो नॉर्मल जिस तरह बहुत लोग विधायक बने हैं, मिनिस्टर भी बनते हैं हम लोग, लेकिन ये अलग किस्म के आदमी थे और इसीलिए हमेशा सुनुदा करके सब उनको लाइक करते थे। और रामनगर में
Bureau report, Search India TNN.